বাবা আল্লাহ জীবনটা বাবা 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 জীবনটা বাঁচা।
মাও বাবা আমাকে দান করে যাও, মাও বাবা বলে চিৎকার করে যাচ্ছে এই বৃদ্ধ মাটা। আপনারা দেখতে পাচ্ছেন অসহায় বৃদ্ধ মাকে দশ টাকা পাঁচ টাকা যে যেভাবে সাহায্য করা দরকার ঠিক সেইভাবেই সাহায্য করে যাচ্ছে। যার সামর্থ্যে যা আছে তাই দিয়ে যাচ্ছে। আশি বছরের বৃদ্ধ মা রাস্তায় মানুষের দুয়ারে দুয়ারে হাত বাড়িয়ে, আঁচল বাড়িয়ে কিভাবে বসে আছে। একটুও কি মায়া পড়ে না? একটুও কি মায়া হয় না এই জগতের পোলাপানদের? যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে পৃথিবীতে এনেছে, পৃথিবীর আলো মুখ দেখিয়েছে, সেই মাকে আজ রাস্তায় ভিক্ষা করানো হচ্ছে। এই সমাজের সন্তানেরা যদি, এই জগতের সন্তানেরা যদি তার মায়ের খোঁজ খবর রাখত, হয়তো আজকে এই দৃশ্যটা আমি ক্যামেরা বন্দি করতাম না। বেদবি নেবেন না, ভিডিওটা তার চিৎকার চেঁচামেচি শুনে ভিডিওটা করেছি। হায়রে পৃথিবীর মানুষ, নিজের বাবা মাকে কিভাবে রাস্তায় মানুষের দুয়ারে দুয়ারে হাত পাতানো।
বাবা
ও খালা, বাড়ি কই আপনার?
বাড়ি দান বাবা, জামালপুর দান মুন্ড
হ্যাঁ, জামালপুর আপনার বাড়ি? এখানে কে কে থাকে, কই থাকেন আপনি?
বা ওষুধ সরকার, ওষুধ সরকার ব্যবসা
হ্যাঁ, আপনার ছেলে মেয়ে নাই?
মা দুটো বেশি বাবা, আব্বা দুটো বেশি আমার বাবা,
এই ধরো দুটা বেটি কই থাকে ওরা?
আব্বা ওরা গরিব মানুষ একবারে নদী মাথা থাকে।
আপনি এখানে আসছেন কার সাথে?
আমি ওরা ভাতে সরকার আমার চাকরি করে না হতার।
হ্যাঁ,
বাবা তুমি আমার
দেখুন এই মানুষটা কত অসহায়, তার দুটা মেয়ে।
বাবা বাবা
এই মানুষটাকে আসলে আজকে এই হাত পাতাচ্ছে সবার কাছে। এই যে কয়টা টাকা দেখেন, এই সকাল আটটা থেকে মানুষটা অসহায়ের মতো পড়ে আছে, সবার কাছে হাত পাতাচ্ছে।
আল্লাহ আবার দিল ভাই আল্লাহ ভালোবাসি বাবা গো,
কেউ পাঁচ টাকা, দুই টাকা, দশ টাকা দিচ্ছে।
বাবা গো আল্লাহ মালিক আছে
আমার সামর্থ্যে একশো টাকা ছিল, আমি দিয়ে দিচ্ছি। সবাই এনাকে এনার জন্য দোয়া করবেন, এনার আর কারো মা যেন এরকম মাঝপথে দাঁড়িয়ে কারোর কাছে হাত না পাতায়।
আল্লাহ বাবা রে আল্লাহ
সবাই ভালো থাকবেন, আর এই মাটার জন্য সবাই দোয়া করবেন।
আল্লাহ।
বাবা শান্তি করলো বাবা গো, বাবা গো, আমি মুখে
কান্দেন না মা, কান্দেন না, কান্দেন না, বুঝছেন? সব ঠিক হয়ে যাবে। কত কষ্ট হলে এই মানুষটা মানুষের কাছে হাত পাতায়।
বাবা গো, বাবা শান্তি করে বাবা গো, বাবা আল্লাহ বাবা রে বাবা, আব্বা তুমি শান্তি করলে আল্লাহ তোমার শান্তি দেবো বাবা গো, আলু খাওয়াতে আল্লাহ বাবা মালিক
দেখেন, বসেন বসেন বসেন, আমি তুলে দেবো। মেয়েরাও যদি মেয়েরা শুধু হ্যাঁ
আরো খায়, একমারে খায় আরো, একমারে খায় আরো,
না গো,
এদের খায়।
একমারে খায় আরো।
আমি খান না বাবা রে বাবা, বাবা মালিক আল্লাহ
দেখেন এই টাকাগুলো আজকে এই আম্মুটা কালেকশন করছে। এই খালা তিনশো টাকা উঠেছে সকাল থেকে এইখানে বসে, তিনশো টাকা উনি, তিনশো, ওই যে একশো টাকা, চারশো টাকা, চারশো টাকা উঠেছে। সবাই দোয়া করবেন, আসলে উনি অনেক অসহায়। আপনার বেটিরা কই আছে খালা?
বেরিয়ে বাসা
এই টাকা পয়সা কাক দেন আপনি?
না দেই না, আমি কাল হাসি বাবা,
এই টাকা পয়সা কারে দেন?
তাও দেই না বাবা।
এই খান আর এগুলো শেষ করেন।
আব্বা
এই টাকাটা খালার জন্য সবাই দান করছে, দশ টাকা পাঁচ টাকা যাই যেভাবে পারছে খালাকে দান করছে। এরকম যেন কারো মা, ঘরের মা এরকম রাস্তায় যেন কারো কাছে হাত না পাতায়, সেই দোয়া করি সবার কাছে। সবাই নিজের মায়ের খবর খোঁজ নেবেন। একশো টাকা দাও।
বাবা
এই হচ্ছে আজকের এই মানুষটার।
বাবা গো, আমার শান্তি।